আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া শাহিওয়াল গরুর তো ভিডিও করলাম এর আগের বার, তো এখন আমরা কি গরুর ভিডিও দেখাবো?
মাশাআল্লাহ, সায়াল গরু সবই সেল হয়ে গেছে। এখন আমি দর্শককে হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখাবো, খুবই সুপার কোয়ালিটি।
আচ্ছা, মানে হাই কোয়ালিটি সম্পূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিছু আমরা বকনা বাচ্চা দেখাবো।
জি দাদা ভাই,
আসলে যারা জাত উন্নয়নের জন্য নিতে চায় কিংবা দুধের জন্য যারা মানে গাভী বানাতে চায়, তো তারা নিতে পারবে।
হ্যাঁ আজকে আমি আটটা হাই কোয়ালিটির ভিতরে একটা থাকবে সায়াল হাই কোয়ালিটির পার্সেন্টেজ সেই বকনা, আর ফ্রিজিয়ান সুপার কোয়ালিটির বকনা দর্শক দেখাও কি খাবার দেখো, আসলে আট পিস বকনা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কয়টা থাকবে ভাইয়া? আট পিস থাকবে।
জি, তার ভিতরে একটা থাকবে প্রেগনেন্ট।
আচ্ছা, তার মধ্যে একটা প্রেগনেন্ট থাকবে।
জি, সাত মাস প্রেগনেন্ট।
আচ্ছা, আর এর মধ্যে তো রেডি বকনাও থাকবে।
জি, সবই রেডি, এই যে রেডি, সবই রেডি কোয়ালিটি, অলরেডি দুই মাস দেড় মাসের মধ্যে এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
দেখো ভাইয়া,
ভাই সিরিয়ালের এক নম্বরে আসলে দেখার মতো একটা কালেকশন, মাশাআল্লাহ, এত সৌন্দর্য সম্পন্ন একটা বাচ্চা। এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
আসলে এটা একটা হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হাই পার্সেন্টের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
জি, এর চামড়াটা দেখো, এটা ফার্স্ট চান্সে আঠারো বিশ লিটার দুধ আসবে।
আচ্ছা, এটা প্রথম চান্সে।
এর মায়ের রেকর্ড খুবই ভালো।
আচ্ছা, এটা মানে তার মানে আপনি আশা করতেছেন প্রথম বিয়ানে আর কি আঠারো প্লাস দুধ হবে।
আসলে পার্সেন্টেজ জিনিস ছাড়া ব্যবসা করে মজা হয় না।
আচ্ছা আচ্ছা,
ভালো জিনিস দর্শক দিব, দর্শক নিয়েও খুশি থাকবে, আমিও খুশি থাকবো।
জি,
সেটা সব সময় দর্শকের জন্য পার্সেন্টেজ হাই পার্সেন্টেজ জিনিসটাই আমরা সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা। তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স চলতেছে এগারো থেকে বারো মাস।
বারো মাস। এটার ও উলানের জায়গাটা
এই দর্শকের চারটা নিপুল দেখা দাও ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চারটা নিপল কিন্তু চার জায়গায় রয়েছে এবং তলাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে জায়গাটা।
জি দর্শককে দেখাও, আসলে আমি জিনিস দেখাবো সুপার কোয়ালিটির।
জি,
আমার তো জিনিস নিতে হলে একটিয়া বেশি লাগবে।
আচ্ছা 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 ভাইয়া, যে আপনি যে বকনা কালেকশন করছেন, তারপরে জার্সি বকনা কালেকশন করছেন, আবার শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, সব রকম গরুই কালেকশন করছেন, তো কিভাবে এত সম্ভব হচ্ছে আপনার?
আসলে আল্লাহ সবই তার ইচ্ছা, তার রহম, আল্লাহর রহমত আছে। সায়ালের সফটওয়্যার আলাদা, ফ্রিজিয়ানের সফটওয়্যার আলাদা, জার্সির সফটওয়্যার আলাদা।
আচ্ছা, তো তিন দিকে হয়তো আরো কিছু আপনার লোক আছে।
হ্যাঁ, তুমি কিন্তু দেখছো আমি তিনটা ক্যামেরা অলরেডি তোমাকে দেখাইছি।
জি জি জি,
তো এখানে কোনো লোক আসবে দর্শক সরজমিনে আসি যাচাই করে দেখে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের এক নাম্বার যে বাচ্চাটা দেখাইলাম মাশাআল্লাহ, আর একদম সম্পূর্ণ সুস্থ সবল দেখতে পারলাম। তো এটার দামটা কেমন পড়বে?
আজকে আমি এই দুটা বাচ্চা প্যাকেজে দিব দর্শকের, দুটা বাচ্চা প্যাকেজে দিব, দর্শক বেশি দামাদামি করার সুযোগ থাকবে না, সীমিত রেঞ্জে আমি দিয়ে দেবো।
আচ্ছা, দুইটা বাচ্চার একটা প্যাকেজ দিবেন। আচ্ছা, তাহলে ওই ওইটা দেখায় আমরা দামটা বলে দিই।
হ্যাঁ জি আসুন।
আচ্ছা ভাইয়া, তো প্যাকেজের যে দুই নাম্বার বকনা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একই কোয়ালিটির বাচ্চা, এটা একটু বড় হবে মনে হয়।
একই কোয়ালিটির, এগুলো সব আমার ইন্ডিয়ার বর্ডার করজের গরু, সব সুপার কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এখানে যা বাচ্চা সবই পার্সেন্টের।
আচ্ছা, তো আচ্ছা ভাই, এটাও কি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক দেখাও।
মানে একটা ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ গলার কোনো মানে আসলে ওই মাথার যে লোকটা আর গলার দেখো এর চামড়া কত দর্শক রসুনের পাতলা কত লুজ, দর্শক দেখি দেখি মন ভরে যাবে।
জি জি জি, আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো কালেকশন।
যে দর্শক নেবে আসলেও মাশাল্লাহ এই আটটা বাচ্চা যদি কেউ নিতে চায়, একটা প্রেগনেন্ট আছে সাতটা, মানে নতুন যারা খামারি করতেছে এখানে কোনো লসের কোনো ক্ষেত নেই।
জি জি, আচ্ছা
যদি ভালোভাবে পরিচালনা করে ইনশাল্লাহ এই সপ্তাহে কোনো লসের কোনো ইয়াই নাই। যদি আপনি সুন্দরভাবে পরিচালনা করেন অবশ্যই লাভবান হতে পারবেন। আর আগে আপনি ঘাস করা লাগবে, ভুট্টা করা লাগবে, সাইলেজ করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আবার কিন্তু গাভী গরু কিন্তু ঘাসে দুধ দেয় কিন্তু ভাই, এটা কিন্তু সবাই জানে।
জি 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 জি,
তো একটি কথা দর্শকের জন্য ভাই, আপনারা আগে ঘাস করেন, সাইলেজ তৈরি করেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে প্যাকেজটা দেখাইলাম আর কি আমার দর্শকদের, তো এটার এই প্যাকেজটার দামটা কেমন পড়বে ভাই?
এই প্যাকেজের দাম পড়বো দর্শকের দুই লক্ষ পাঁচ হাজার টাকা, সীমিত আমি দর্শকের সম্মান করতে পারবো
জি জি জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা এটার এই প্যাকেজটার দাম পড়বে।
বা দাম পড়বে।
আচ্ছা, এখান থেকে আপনি সামান্য কিছু ছাড় দিতে পারবেন আর কি।
জি আমি দর্শক আগেই বলতেছি, দর্শক দাম আমি সবসময় আমি জিনিসটা সংগ্রহ করছি হাই পার্সেন্টের দুধের কোয়ালিটি আছে, মার জাতমান ভালো, সেজন্য আমার কাছে জিনিস নিলে একটিয়া বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা
আছে পঁয়ষট্টির গরু আছে, পঞ্চান্নের গরু আছে ভাই, ওগুলো আমি দিতে পারবো না।
আচ্ছা
ভালো জাতমান নিয়ে কাজ করবো, অবশ্যই দর্শক সারা পাবো।
আচ্ছা, তো ভাইয়া আমরা তিন নাম্বারটা দেখাই। ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ, আসলে কেউ কারোর থেকে তো কম না দেখতে পাচ্ছি।
আমি তো একটা কথাই বললাম, আমি টিকা দিয়ে কালেকশন করছি, সুপার কোয়ালিটির জিনিস ছাড়া তো আমি কালেকশন করবো না।
জি জি জি,
দর্শকের মন ভরে যাবে আজকে আমি যে কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা, তো ভাইয়া এটা জাতটা সম্পর্কে আগে বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাই পার্সেন্টেজ সুপার কোয়ালিটির বাচ্চা দর্শক।
সুপার কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি
বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স চলছে সাড়ে তেরো মাস প্লাস।
সাড়ে তেরো মাস প্লাস, তার মানে তো এক দেড় মাসের মধ্যেই হিটে আস।
জি দাদু ভাই, এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে। যাই হোক, যার বাসায় যাবে সে প্রথমবার হিটে দিয়ে বেচ দিবে না, দ্বিতীয়বার বেচ দিবে।
আচ্ছা, দ্বিতীয়বার বীজ দিলে ওই বীজটা আসলে কার্যকর হবে।
দর্শকের মাজাটা দেখাও না কে, মাশাআল্লাহ, মাজার পর কলসি বসানো যাবে। চারটা নিপুল দর্শক দেখা দাও, ওর এক মুঠ মানে এখনই উড়ান কি মাশাআল্লাহ, খুবই সুন্দর সুপার কোয়ালিটির।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে অনেকটা চমৎকার ওলান।
আমি কি বলবো দর্শক দেখি যাচাই করে দেবে।
হ্যাঁ, তারপরে আমার দর্শক তো পছন্দ করলে আপনাকে যদি দেখতে চায় আপনার থেকে আপনি তো দেখাই দিবেন ভালোভাবে।
হ্যাঁ অবশ্যই, সবসময় আমি তো দুইটা খামার আমার হ্যান্ডেল করা লাগে, তুমি তো নিজেও জানো সায়ালের সফটওয়্যারটা।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, তারপরে বকনার সব মানে একটা সেক্টর, দুইটা সেক্টরে আপনার হ্যান্ডেল করা লাগে আর কি।
তো দর্শক দেখো, জি
তো এইটার দামটা কেমন পড়বে ভাই সিরিয়ালের তিন নাম্বারটা?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দর্শককে আমি সম্মান করতে পারবো, মানে বেশি কিন্তু লেন্স করতে পারবো না।
আচ্ছা, সামান্য কিছু সম্মাননা করে।
আসলে দর্শক আমার থেকে যা থেকে আমার কিনবে না, দর্শক কিনবে জিনিস,
জি জি জি, দর্শক দেখতে পেলেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চা। আচ্ছা
এটা যেই নিবে ভবিষ্যৎ থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা সিরিয়ালের চার নাম্বারটা দেখি। ভাই সিরিয়ালের চার নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটার জাতটা সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান সুপার কোয়ালিটির একটা বাচ্চা দাদা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা একটা সুপার কোয়ালিটির বাচ্চা।
জি, দর্শকের ওর হাইটটা দেখাও, ওর বডি লেভেলটা দেখাও, হ্যাঁ গলাটা দেখাও, হ্যাঁ কোনো কুমল নাই।
গলার জায়গাটা দেখতে পাচ্ছেন, কম্বল নাই কিন্তু একদম সরু রয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ামের যা বৈশিষ্ট্য আছে হাই পার্সেন্টের, সেই গরুগুলো দেখাও।
জি
এগুলো ফার্স্ট চান্সে বিশ বাইশ আঠারো দুধ হবে।
আচ্ছা, মানে প্রথম চান্সে।
জি, আমি যেখান থেকে গরু নিয়েছি মার করে মা বত্রিশ লিটার দুধ হচ্ছে এখনো।
আচ্ছা আচ্ছা, রানিং এখনো দুধ হচ্ছে।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স চলছে দশ প্লাস।
দশ মাস প্লাস।
জি দাদা,
আচ্ছা, এটার ওলানের জায়গাটা আমরা একটু দেখাবো।
হ্যাঁ দর্শকের চারটা নিপুল দেখা দাও ভাইয়া, মাশাআল্লাহ এখনই মনে হয় আমার মুড ভরে গেছে।
মাশাআল্লাহ, জি জি জি,
দর্শক দেখবে, দর্শক আসলে
অনেকটা জায়গা ধরে ওলানটা মাশাআল্লাহ।
আমি দুটা গরু আজকে প্যাকেজে দেখাবো,
আচ্ছা, এটা আর পাঁচ নাম্বারটা একটা প্যাকেজ থাকবে।
প্যাকেজ রাখছি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা বকনা বাচ্চা। সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখালাম, আর সিরিয়ালের পাঁচ নাম্বারটা যেটা প্যাকেজে থাকবে, চার এবং পাঁচ।
হ্যাঁ এই দুটো এটা প্যাকেজ।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের পাঁচ নাম্বারটা, এটা তো গলা কম্বল নাই ভাইয়া
এটা এটার কথা আমি কি বলবো, এটা একটা হাই পার্সেন্টের মাশাআল্লাহ খুবই কিউট। এর গলা ঝোলটা দেখো আসলে খুবই সুন্দর, এর চামড়াটা দেখাও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
দর্শক আসলে আমার তো কিনবে না, দর্শক গরু কিনবে।
জি জি জি, দেখতে পাচ্ছেন।
ভালো জিনিস নিয়ে কাজ করলে আমার মনটা খুব ভালো লাগে, দর্শক ভালো জিনিস পালে নিজের কাছে একটা খুব সুন্দর লাগে।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে? হ্যাঁ,
এটার বয়স চলতেছে এগারো প্লাস।
এগারো মাস প্লাস। এটার ওলানের জায়গাটা একটু দেখ
জি, দর্শকের উলানটা চারটা নিপুল দেখা দাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে, যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে।
হ্যাঁ চার জায়গায় জি খুবই সুন্দর।
আচ্ছা, তো চার এবং পাঁচ ভাই এই প্যাকেজটার কেমন দাম পড়বে?
চার আর পাঁচ এটা আমি রাখছি এক লক্ষ পাঁচ দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো এখানে তো আমার দর্শক ভাই কিছু কথা বলতে পারবেন।
আসলে দর্শক আমি একটা কথাই বললাম, ভালো জিনিস নিতে হলে এক টাকা বেশি লাগবে ভাইয়া, ভালো জিনিস নিতে হলে এক টাকা বেশি লাগবে, সেজন্য আপনার জিনিসে ঠকবেন না, এক টাকা বেশি লাগবে, জিনিস তুমি পাবেন হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা
কোনো এর ভিতরে কোনো টুনিং এর জায়গা নাই।
আচ্ছা,
আপনারা সরজমিনে এসে যাচাই করে দেখে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে আমার দর্শক নিতে, মানে ঘোরার উদ্দেশ্যে আসলে।
আসলে যে নিয়ে লাগবে এমন কোনো কথা নাই। আপনারা ঘোরার উদ্দেশ্যে আসেন, একদিন ছুটি, যারা ব্যস্ত থাকে, ব্যাংকের চাকরি করে, অফিসিয়াল চাকরি করে, তারা একদিন ছুটি নিয়ে ছুটি নিয়ে আসি ভাই এখানে দেখুক, সরজমিনে আসি ভাই আসলে ভাই কথা কাজে অ্যাকুরেট আছে কিনা এরা দেখবে।
আচ্ছা, মিল আছে কিনা। আচ্ছা, তারপরে যাচাই বাছাই করে তখন পছন্দ হলে তখন নিবে।
জি, আর আস কারোর টাকা আনার দরকার নাই, টাকা বাদে আসবে।
আচ্ছা,
আমাদের এখানে ব্যাংক আছে, যদি কারোর পছন্দ হয় ব্যাংকে তিনি টাকা তুলে পেমেন্ট করে নিয়ে চলে যেতে পারে।
সহজ হিসাব একদম।
সহজ।
আচ্ছা ভাই, আমরা পাঁচটা গরু দেখালাম, আমরা সিরিয়ালের ছয় নাম্বারটা দেখাই।
আসে।
ভাই সিরিয়ালের ছয় নাম্বারে যেই গরুটা দেখতে পাচ্ছি, আসলে এই লাইনে যেই কয়েকটা বকনা বাচ্চা আছে সবগুলো একটু বড় বড় সাইজের,
এটার বয়স চলছে সাড়ে তেরো মাস।
সাড়ে তেরো মাস।
এটা একটা বিগ বডির গরু হবে। দর্শকে দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন, সাড়ে
আসলে আমি কি বলবো, দর্শক দেখবে আসলে মাশাআল্লাহ কত সুন্দর। আসলে ওই বকনাটা
দেখতে পাচ্ছেন বেশ আদর প্রিয় একটা গরু।
আসলে জিনিস ভাই ভালো একটা কথা তো বললাম, ভালো জিনিস হবে, ব্যবসা করে মজাই আলাদা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন কতটা আদর সম্পন্ন একটা গরু।
দর্শক দেখাও,
ভাই এটা জাতটা তো ফ্রিজিয়ান নাকি হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান, একটা সুপার কোয়ালিটির বকনা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই হাই পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা।
এর মাজাটা দেখাও দর্শকের, আসলে মাজার পরে কলসি বসানো যাবে।
দর্শক মাশাআল্লাহ, মাজাটা কিন্তু বেশ চড়া রয়েছে। আর এর বয়সটা কেমন আসবে? হ্যাঁ,
এটার বয়স হচ্ছে সাড়ে তেরো মাস।
সাড়ে তেরো মাস।
জি,
দর্শক পাগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন,
এটা এক মাস এর ভিতরে এটা চলে আসবে, এটা চলে আসবে।
এক মাসের মধ্যে এটা চলে আসবে, মানে এক মাস সর্বোচ্চ দেড় মাস হতে পারে।
জি জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাইলেন মাশাআল্লাহ, সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা। তো এটার দামটা কেমন পড়বে?
সিরিয়ালের ছয় নম্বর বাচ্চা। এটার দাম রাখছি আমি এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি দর্শক উলান পালানটা দেখা দাও, উলানটা দেখা দাও, চারটা উলান।
দর্শক ওলানের জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিবল চার জায়গায় রয়েছে, চমৎকার দেখা যাচ্ছে। তো এটার বয়সটা তো বলেই দিলেন দর্শকদের ভাইয়া।
জি জি, এটার বয়স বলে দিচ্ছি সাড়ে তেরো মাস, এটা এক মাসের মধ্যে হিটে চলে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই কিছু কথা বলতে পারবে।
হুম, দামাদামি অ্যাকচুয়ালি জিনিসটা এক দামের জিনিস না।
জি
আমি আগেও বলছি যে আমি গেঞ্জিটা কিনছি, কিন্তু আমি অবশ্যই দামাদামি করে কিনছি।
আচ্ছা,
আর গরুর সফরটা ফিক্সড কোনো জায়গা না, এখানে অবশ্যই দামাদামি করার জায়গা আছে। দর্শক, হ্যাঁ দর্শক আমি দাম বলছি, আমি আসলে মহামারী দাম চাই নাই, সব সীমিতের ভিতরে সম্মান করা হবে দর্শকের।
মানে দাম বলতে হবে আর কি। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তারপরে যে গরুগুলো বকনা বাচ্চা রয়েছে আমরা ওইগুলো দেখাই দিই।
আচ্ছা,
ভাই তারপরে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের, এটা হচ্ছে সাত নাম্বার গরু। এটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটা একটা এটা হাই পার্সেন্টের বকনা একটা দর্শকের দেখাও, সায়াল।
আর মূলত শাহিওয়াল জাতের একটা বাচ্চা।
জি দর্শক আসলে বলে ভাই সায়ালের বকনা দেখেন না, তো পারছি আমি আর কি বলবো, দর্শক যাচাই করে দেখি নেবে। যে গলার ঝোলটা মাশাআল্লাহ খুবই সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা রেডি গরু, এক মাস হলে যে হিটে চলে আসবে অলরেডি।
দর্শক দেখতে পাচ্ছেন আর রেডি বাচ্চা।
প্রথমে বীজ দেওয়া হয় নাই, এবার আসলে অবশ্যই বীজ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
দর্শক দেখাও,
আচ্ছা, এর ওলানের জায়গাটা একটু দেখাই দেবো ভাইয়া আমরা দর্শকদের।
দর্শক দেখাও মাশাআল্লাহ, ওলানটা ওলান চারটা দেখা দাও।
মাশাআল্লাহ দর্শক, বা চারটা বাট কিন্তু চার জায়গায় রয়েছে।
জি জি
আর ওলানের জায়গাটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাইয়া।
জি দাদা ভাই,
আচ্ছা, এটার বয়সটা তো বলে দিলেন দর্শকদের।
হ্যাঁ রেডি একটা বাচ্চা, এটা চলে আসবে।
রেডি একটা বাচ্চা, মানে যখন তখন হিটে চলে আসতে পারে। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আমার কাছে আমি জিনিসটা সংগ্রহ করছি, এই জিনিসটা যদি আমার কাছে অনুদান থাকলে এই জিনিসটার দাম দিতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সেখানে আমি চিপি রেটে কালেকশন করছি, আমি দশ টাকা চিপ রেটে দিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া, আমরা আট নাম্বার গরুটা দেখাই। ভাইয়া আমরা সিরিয়ালের আট নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। এটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটা একটা মুন্ডি একটা গরু, দর্শক দেখাও, আসলে যেটা আমি সংগ্রহ একটা মুন্ডি গরু, দর্শকের দিয়ে দেখাও, দর্শক আসলে যাচাই করে দেখবে।
আচ্ছা, মুন্ডি জাতের একটা গরু। আচ্ছা, দর্শকদের একটু মুন্ডির মাথাটা একটু দেখা দেন।
হ্যাঁ
আপনারা কিন্তু মাথাটা দেখতে পাচ্ছেন, এটা তো শিং উঠবে না কখনো
না, এটা কখনো শিং উঠবে না ভাইয়া, দেখা দাও তুমি।
মাশাআল্লাহ। তো আর সাধারণত আমার জানা মতো মুন্ডি গরুর দুধ বেশি হয়তো।
আমার সবই বর্ডার কালেকশন গরু, পার্সেন্টের জিনিস হয়তো কালেকশন করি না ভাই।
আচ্ছা, তো এটার উলানটা দেখাই দিই ভাই আমরা।
হ্যাঁ দর্শক দেখা দাও, তোমার পালান দাও দর্শক, মাশাল্লাহ।
ভাই এটার বাটগুলো তো অনেক বড় বড়।
জি মাশাল্লাহ খুবই সুন্দর রেডি গরু একটা ভাই।
আচ্ছা আচ্ছা, রেডি একটা গরু বকনা বাচ্চা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা যাকে বলে।
সুপার কোয়ালিটির, আমি কিছু বলবো না, দর্শক যাচাই করে দেখি।
যাচাই বাছাই করে দর্শক নিবে আর কি।
জি
তো এইটার দামটা কেমন পড়বে? হ্যাঁ,
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এখানে আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দামাদামি করতে পারবে। জি
আচ্ছা ভাইয়া, তো আমরা শেষ বাচ্চাটা যেটা রয়েছে
সে এসে যাওয়ার একটা প্রেগনেন্ট মাশাল্লাহ।
প্রেগনেন্ট, মাশাআল্লাহ এত সুন্দর ক্যামেরায় আসছে, তো ক্যামেরায় যেমন আসছে আশা করি যে বাস্তবে এসে আমার কোনো দর্শক ভাই দেখলে আরো সুন্দর লাগবে।
জি দর্শক ভাই এই গরুটা যেই নিবে সরজমিনে আসি চেক দিয়ে নিতে পারবে, নিতে পারবে দর্শক ভাই
আচ্ছা, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে। দর্শক আপনারা কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবেন, আপনারা সরাসরি ডাক্তার এনে দেখে শুনে যাচাই বাছাই করে চেক দিয়ে নিতে পারবেন।
অবশ্যই চেক দিয়ে নিতে পারবে।
তো এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স চলতেছে, প্রেগনেন্ট চলতেছে, প্রায় সাত মাস প্রেগনেন্ট চলতেছে। কথা বলছি এখনো দাঁতই নেই, না এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাঁত হয় নাই।
এটা বিগ বডির গরু, এখনো কিন্তু দাঁত হয় নাই।
আচ্ছা, তো আশা করা যায় যে মানে দাঁত হওয়ার আগে বাচ্চা হয়ে যাবে।
আল্লাহর এখন তা উপর আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা মানে প্রেগনেন্ট একটা বকনা বাচ্চা। এটার উলানের জায়গাটা একটু দেখাই দিতাম আমরা।
দর্শক দেখা দাও
আসলে এখনো তো উলানটা নামার সময় হয়নি, তারপরেও দর্শক দেখতে পাচ্ছেন
না এখন হ্যাঁ মাশাআল্লাহ গরু থম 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 করতেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য সম্পূর্ণ একটা প্রেগনেন্ট একটা বকনা। দামটা কেমন পড়বে ভাই এটা?
আসলে ভাই আমি এই দাম, এই প্রেগনেন্ট গরুটার দাম আমি হাইটে রাখলাম,
আচ্ছা, এই প্রেগনেন্ট গরু তো এই জন্য হাইটে রাখলেন।
হাইটে রাখলাম যেহেতু যে দর্শক ভাই নিবে অবশ্যই আমার সাথে দামাদামি করে নিতে পারবে। আমি মহামারীর দাম চাবো না, আমার সব বড় খরচের গরু ইনশাল্লাহ দর্শক সরজমিনে এসে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, দর্শক এখানে এসে দেখে শুনে তাদের ইচ্ছা মতো নিতে পারবে আর কি।
জি
আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন।
দর্শক বন্ধুরা, আপনারা যারাই গরু যেখান থেকে নেন অরণখোলায় পাবনা জেলা, আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করবেন।
আচ্ছা
তো একজনকে বিশ্বাস করলে আপনার কখনো ঠকবেন না। আর আমি যে জানা মতো আর ঠকার কোনো জায়গা নেই পাবনা জেলাতে। আগে যা হয়ে গেছে, আগে যারা ছিল এই সফটওয়্যারে কিছু বাটপার কিছু কোয়ালিটির লোক ছিল, ওনারা সব অলরেডি কেটে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আসলে দুই নম্বর জগতে, এই জগতে অনলাইন জগতে দুই নম্বর কারবার যারা করবে এই জগতে তারা টিকতে পারবে না কখনোই।
জি
এটা সততা নিয়ে কাজ করবে, সারা জীবন উনি চলে ডাল ভাত খায় যেতে পারবে। কথা বুঝলেন?
জি জি জি
দর্শক বন্ধুরা, আপনারা যারাই নেবেন সরজমিনে আসবেন, একদিন হলো সময় বাই করবেন, যাই আমি একটু গরুগুন দেখে আসি। আপনার তো টেকারের জিনিস কিনবেন, অবশ্যই সরজমিনে আসি যাচাই করে সংগ্রহ করবেন।
জি জি
তো দর্শক ভাই, দর্শক ভাইয়ের চক্ষু জসিম ভাই চিনো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দেবেন ভাইয়া।
আমার phone number zero one seven five one six two zero seven double eight, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক আপনাকে পাবে আর কি।
জি দাদা ভাই, আমাকে অবশ্যই পাবেন।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।